আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আজকের নতুন ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আর দেখো মা কিন্তু সকালে নাস্তার আয়োজন করছে। এখানে কিন্তু মা কলা, পেঁপে এবং খেজুর কেটে কেটে এখানে দিয়ে দিল। আর এরপর কিন্তু মা দিয়ে দিল দুধ। তো জাল দেওয়া দুধ কিন্তু মা দিয়ে দিয়েছে। আর এখন কিন্তু দিয়ে দিল আমার ফেভারিট চকো পিলোজ। তো এটা কিন্তু এই ব্রেকফাস্টটা আমার খুবই ভালো লাগে। বিভিন্ন রকমের ফলমূল দিয়ে চকো পিলোজ বা চকো ক্রাঞ্চ খেতে আমার খুবই ভালো লাগে। তো আমি তো পেঁপে খেতে একদমই পছন্দ করি না, তবে মা কিন্তু এখানে পেঁপে দিয়েছে। তা কিন্তু দুধের সাথে না পাকা পেঁপে খুব ভালো লাগছিল। আসলে এমনিতে আমার পাকা পেঁপের ফ্লেভারটা একদমই পছন্দ না, তবে আজকে এতটাই টেস্টি লাগছিল। আর সাথে খেজুর এবং এই চকোপিলোস ছিল, এজন্য কিন্তু আরও বেশি দুর্দান্ত লাগছিল। আলহামদুলিল্লাহ। আর খাওয়া দাওয়া শেষ করে তো আমার পেট তো ভরেছে, আবার ঠান্ডাও লাগছিল খুবই। আর সকালবেলায় কিন্তু তৈলাক্ত খাবার খেলে না মানে কেমন জানি অস্থির অস্থির লাগে। তবে যদি এরকম ঠান্ডা ঠান্ডা মিষ্টি খাবার খাওয়া হয় তাহলে কিন্তু অনেক ভালো লাগে। বিশেষ করে এরকম দুধ দিয়ে বিভিন্ন ফলমূল বা চকো পিলোস খেতে অনেক বেশি মজা লাগে। আর এটা খাওয়ার পর কিন্তু আমার ফ্যানের পেটের মধ্যে এসি চলছিল। আর এই যে বন্ধুরা দেখো, মা কিন্তু এখানে সজনে পাতা, তেলাকুচা পাতা, তারপরে বরবটি, পেঁয়াজ এবং কাঁচামরিচ সুন্দর করে ভেজে নিল। আর এখন কিন্তু মা ভর্তা করবে, তাই কিন্তু দেখো মা পাটায় পিষে, শিলপাটায় পিষে কিন্তু ভর্তাটা তৈরি করে নিচ্ছে। আর আমার তো এই ভর্তাটা অনেক বেশি ভালো লাগে, আর এটা খুবই একটা পুষ্টিকর ভর্তা। আর আজকে কিন্তু আমরা বাগান থেকে এগুলো নিয়ে এসেছি, একদম ফ্রি বাজার করেছি বাগানে। তো বন্ধুরা, তোমাদের সাথে একটু মজা করলাম। আজকে আমি আর মা দুজনেই বাগানে গিয়ে এগুলো নিয়ে এসেছি। আর যেগুলো বরবটি ছিল সেগুলো কিন্তু আমার ছোট দিদা দিয়েছে। আর এই তো দেখো মায়ের কিন্তু ভর্তাটা হয়ে গেছে। এখন কিন্তু মা এই তো সার্ভ করে নিচ্ছে বাটিতে তুলে তুলে। আর আমার কিন্তু এই ভর্তাটা অনেক বেশি ভালো লাগে খেতে, অনেক টেস্টি হয়। আর এই যে দেখো বন্ধুরা, এখানে কিন্তু মা তেলাকুচার ফল ভাজি করে নিয়েছে। আর এটা খেলে কিন্তু সর্দি ঠিক হয়ে যায়, যেহেতু মায়ের সর্দি লেগেছিল। আর এটা কিন্তু অনেক তেতো হয়, তবে মায়ের তেতো ভালো লাগে, তাই কিন্তু মা এটা খেয়ে নিয়েছে। আর মায়ের সর্দিটাও ভালো হয়ে গেছিলো। তবে এটা একটু অতিরিক্ত তেতো, এর জন্য কিন্তু এতটাও ভালো লাগে না খেতে। আর এই তো বন্ধুরা দেখো, মা কিন্তু এখানে সুন্দর করে কচু শাক সেদ্ধ করে নিচ্ছে একটু লবণ হলুদ এবং শুকনো মরিচ দিয়ে। তো এইভাবে কিন্তু মা পর্যায়ক্রমে সেদ্ধ করে নিবে। আর আজকে কিন্তু মা এটা ইলিশ মাছ দিয়ে রান্না করবে, মানে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করবে আর কি। এটা কিন্তু অনেক ভালো লাগে, এরকম একটা ঘন্ট তৈরি করবে মা। আর এই তো দেখো ইলিশ মাছের মাথা কিন্তু মা সব রকমের মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছে। আর তারপরে কিন্তু মা ভালো করে কষানো হলে ওই সেদ্ধ করে রাখা কচু শাকগুলো এখানে দিয়ে দিবে। আর এই রান্নাটা কিন্তু একটা ঐতিহ্যবাহী রান্না, এমন কেউ নেই যে এই খাবারটা খায়নি। আর যে খায়নি এমন কোনো মানুষ খোঁজা কিন্তু অনেক বেশি কঠিন বাংলাদেশে। আমাদের বাংলাদেশে প্রায় অনেক মানুষ এটা খেয়ে এসেছে। তো এই তো দেখো মা কিন্তু এখানে দিয়ে দিল সেই কচু শাকগুলো এবং এখন সুন্দর করে ঘন্ট করে নিচ্ছে। তো তোমরা কারা কারা এরকম ঘন্ট পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আমার তো এটা ভীষণ মজা লাগে, আর মায়েরও তাই। আর মা নাকি ছোটোবেলায় তার নানুর হাতে এটা খেত, আমি শুনেছিলাম, মা আমাকে বলেছিল। তো এটা মা যখন নানুর হাতে খেত সেটা নাকি আরও বেটার হতো। আর এই তো বন্ধুরা দেখো মায়ের কিন্তু প্রায় রান্নাটা হয়ে যাচ্ছে। আর মায়ের নানু কিন্তু একটু মুচমুচে চাপড়ি দিয়ে খেতে দিত, মানে মা কিন্তু সেই মুচমুচে চাপড়ি দিয়ে এটা মজা করে খেত, মায়ের নাকি অনেক ভালো লাগতো। একবার কিন্তু আমিও এটা চাপড়ি দিয়ে খেয়েছিলাম যখন আমি আমার নানু বাড়ি বেড়াতে গিয়েছিলাম, তখন কিন্তু আমার এটা খুবই মজা লেগেছিল। আর এই তো বন্ধুরা দেখো মা কিন্তু এখানে চিকেন ভুনা করে নিচ্ছে। আর চিকেন ভুনা তো আমার অনেক ভালো লাগে। তো এটা কিন্তু আজকের হিরো। তো আমি কিন্তু পড়াশোনা শেষ করে একটু বাহিরে গিয়েছিলাম বন্ধুরা, আর বাইরে কিছুক্ষণ খেলাধুলা শেষ করে বাসায় এসে গোসল করে নিয়েছি এবং এরপর নামাজ আদায় করে নিয়েছি। তারপর কিন্তু আমি বসেছিলাম, আর খাবারের ঘ্রাণ শুঁকে তো আমার খুবই ক্ষুধা পেয়ে গেছে। তো এই ফাঁকে কিন্তু আমি সংক্ষিপ্ত প্রশ্নও পড়েছি অঙ্কের, সামনে তো আমার অঙ্ক পরীক্ষা, তো তোমরা সবাই কিন্তু আমার জন্য অবশ্যই দোয়া করবে। আর এতে দেখো মা কিন্তু এখন চিকেনের মধ্যে পানি দিয়ে দিল আর এখন নেড়ে চেড়ে নেবে। আর মায়ের রান্না শেষ করে কিন্তু মা সব কাজ শেষ করে গোসল করে নামাজ আদায় করে নিয়েছে। আর তারপরে কিন্তু আমরা একসাথে খেতে বসে গেছি। আর এতে এখন কিন্তু আমি সেই ভর্তা দিয়ে খেয়ে নিচ্ছি। এতই যে টেস্টি ছিল। আর মাখার পর দেখো একটা কিউট কালার এসেছে, মানে সবুজ ভর্তা কালার, তাই না? অনেক বেশি টেস্টি লাগছিল আলহামদুলিল্লাহ।
খুবই তৃপ্তি করে ভর্তাটা খেয়েছি, আমার তো অনেক ভালো লেগেছে। আর আমার তো এখন আবারও খেতে ইচ্ছা করছে, আমার মুখে লেগে আছে। এটা আসলেই অনেক মজা হয়, তোমরা কিন্তু অবশ্যই ভর্তাটা ট্রাই করবে। আমি তো অবাক হয়ে গেছি, পাতার ভর্তা এত টেস্টি হতে পারে। তো এই তো দেখো, আমি কিন্তু এখন মজা করে সেই মানে কচু শাক দিয়ে ইলিশ মাছের ঘন্টটা মজা করে খেয়ে নিচ্ছি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগছিল, তবে যেহেতু অনেক কাটা এজন্য কিন্তু একটু সময় লাগছিল। আর বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি একটু রেস্ট নিয়েছিলাম। আর তখন ব্লিঙ্ক আমার খাওয়ার সময় বসেছিল, আর ও কিন্তু আমাকে ম্যাও ম্যাও করে ডাকছিল। তখন কিন্তু মা গিয়ে ওকে বলেছে যে ব্লিঙ্ক তুই দাঁড়া, মা আন্তিক একটু পরেই খাবে, তারপর তোকে খেতে দিবে। তো এটা শুনে কিন্তু সে একদম চুপচাপ বসে গিয়েছিল। তারপর আমার খাওয়া শেষ, কিন্তু আমি তো ভুলে গিয়েছিলাম ওকে খাবার দিতে, আমি রেস্ট নিয়েছিলাম। তখন হঠাৎ মায়ের মনে পড়লো এবং আমাকে বলল। তারপর কিন্তু আমি ওখানে শুয়ে বলছিলাম, ব্লিঙ্ক তুই কি বাহিরে আছিস? ও বলছিল ওয়াও করে উঠেছে। তারপর তো আমি ওকে তাড়াতাড়ি গিয়ে খাবার দিয়েছি। অনেক কথা বোঝে জানো তো, আর দূর থেকে ওকে যদি আমরা ডাকি তাহলে কিন্তু চলে আসে। তো যাই হোক বন্ধুরা, তারপর রেস্ট নেওয়া শেষ করে আমি কিন্তু বিকালে বাইরে একটু খেলতে গিয়েছিলাম। আর মাগরিবের আজান দেওয়ার পর আমি কিন্তু বাসায় এসে নামাজ আদায় করছিলাম। আর তখন কিন্তু এই তো মা ভিডিও করছিল। আর ফুপি কিন্তু ফুড ভিলেজ থেকে এনেছে মায়ের পছন্দের মতিচুরের লাড্ডু, এবং সাথে কিন্তু মা মানে সাথে কিন্তু ফুপি এনেছে তিলের নাড়ু, যেটাকে কিনা বলা হয় আনারকলি। আসলে ফুড ভিলেজেই নামটা লিখে দেওয়া থাকে। আর এই তো দেখো মা কিন্তু এখানে লাড্ডুটা খেয়ে নিচ্ছে। তো বন্ধুরা, আল্লাহ হাফেজ।